হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ইয়েস, আজকে আমরা যাব মেলায়। আজকে আমরা যাব একটা মেলায়, চলো যাওয়া যাক। এখন আমরা একটু পরে মেলা যাব। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে বলো। তোমরা ভালো আছো নাকি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো এখন আমরা মেলা যাচ্ছি। নিচে নেমে গেছি, এখন আমরা মেলায় যাব। এখন বৃষ্টি বাদলের দিন, একটু ঘুরে আসলাম, দুপুর দুপুর একটু ঘুরে আসলাম। এখন তো বৃষ্টি নামতাছে না, এই জন্য ভাবলাম ঘুরে আসি। এখন চলো যাই আমরা একটু ঘুরে আসা যাক। রাস্তাঘাটে পানি দিয়ে ভরে গেছে, দেখতেই পাচ্ছ ভাই। ভয় রে ভাই, কি পানি! এখানে তো কমই, কিন্তু মাটির রাস্তায় বেশি পানি। আমার নানিদের ওদিকে অনেক পানি। উপরের আকাশগুলো এখন কি সুন্দর আছে, এই জন্য আমি চাই আগে আগে চলে যেতেছি। এসে পড়ছি মেলাতে, দেখতেই পাচ্ছ ভাই মেলা। এখানে কি ব্যস্ত দেবে, কালিজিরা, কত রকমের মশলা ভাই। আরে ভাই, এগুলো কি ব্যস্ত না ব্যস্ত। এসে পড়ছি ভাই মেলা, ছোট্টখাটো একটা মেলাতে। আর এটা কি? হ্যাঁ, আরে হাঁড়ি পাতিল, মাটির জিনিসগুলো দেখতেই পাচ্ছ তোমরা ভাই। এই আশেপাশে অবস্থা ভাই, মানুষ অত বেশি মানুষ না। পহেলা বৈশাখে যখন মেলা হয়েছে তখন একটু ভিড় ছিল, এখন তো পহেলা বৈশাখ না, দেখতেই পাচ্ছ। এখানে পোলা পাইন আসছে ভাই, কি বলতেছে। আরে দেখতে পাচ্ছ এখানে, এখানে জিলাপি বেচতেছে। আমরা একটু সামনে যাই আগাই। ও দেখো ভাই মাটির জিনিস, ওয়াও, মাটির ঘরগুলো কি সুন্দর ভাই, জোস ভাই। মাটির দেখতে পাচ্ছ কি সুন্দর মেলা। এখানে ছাতি নিয়ে বসছে সবাই। আর এটা কি ভাই, ছোটখাটো দোকান, মুদির দোকান না কিসের? এখন ভাই কি একটা দেখতে পাচ্ছ ভাই, ভাই ভাই অস্থির। এখানে আর অনেক কিছু আছে, খেলনা হাবি জাবি। এটা কিসের খেলনা ভাই? আরে এগুলা কি বাইক টাইক, কি দেখতে পাচ্ছ অবস্থা বাইরে ভাই। এখানে আরো কত কিছু আছে ভাই, গান, খেলনা এসব। কি আগে দেখি তো কি আছে, কি একটা এ পুতুল কি এগুলা। এটা কি দেখতে পাচ্ছ ডন পিস্তল, এগুলো যে মাথায় মারলে একেবারে দেখতেই পাচ্ছ ভাই কি একটা অবস্থা।
চলো ঘোরা যাক। এই এখানে চুড়ি, এগুলো কি মেয়েদের জিনিস? আচ্ছা যাই হোক, আমরা এখন মেলে আসছি, মেয়েকে ওখানে একটা আইসক্রিম খাওয়া যাক, মেলে যদি আসছি। ও সেই স্বাদ, এত স্বাদ কেন ভাই মেলা এগুলো সেই ভাই ভিউ, আশপাশটা সুন্দর আছে, খোলামেলা মেলাটা, খোলামেলা। পারছো ভাই, দেখতে পারছো ভাই, মেলা এগুলোই ভালো লাগে, এই খোলা মেলাগুলি ভালো, সুন্দর মেলা ভাই। এখানে ভাই কি একটা অবস্থা ভাই, ভাই এই যে লাইয়ানে খেলতেছে ভাই, বেলুন কিনে দিছি, শান্তি ভাই। ওখানে কি মাটির জিনিস দেখতেই পারছো ভাই। আরে রায়ন তোমার কাছে কেমন লাগছে? ভালোই লাগছে ভাই। এখানে কি একটা অবস্থা। এখানে ফুচকা বেচতেছে ভাই, একটু ফুচকাও খাওয়া যাক। চলো ভাই, আমরা একটু পরে আমরা ফুচকা খাবো, ফুচকা, মেলার ফুচকা। চলো ভাই যাওয়া যাক ফুচকার দোকানে। এসে পড়ছি ভাই ফুচকার দোকানে, দেখতে পাচ্ছ এখানে আমরা ফুচকা বানানো। ভাই এটা ফুচকা, ও ভাই দেখতে পাচ্ছ, দেখি ফুচকাগুলো কেমন ভাই, দেখা যাক ভাই। এগুলা কি? হ্যাঁ এগুলো লুটুস না কি এগুলা ভাই, কি এগুলো, কি এমন লেখা ফের কেমন জানি দেখতে পাই, কেমন কেমন কেন ফুচকা। এই ফুচকাটা আরে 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 ফুচকাটা জোসই লাগলো। আচ্ছা যাই হোক ভাই, এখানে বৃষ্টি পড়বে ভাই, এখান থেকে যেতে হবে ফটাফট, না হলে কিন্তু ভিজে যেতে হবে। চলো ভাই আমরা এখন বৃষ্টি দেখতে পাচ্ছ, বৃষ্টি বাদল ভাই। এখানে জিলাপি টিলাপি তো ভিড়ে গেছে, একটু জিলাপি খাবো নাকি নিয়ে যাবো? খাওয়া যায়, চলো যাই আমরা ভাই। চলো ভাই, অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঘোরাঘুরি, এখন আমরা চলে যাই। টাটা টাটা মেলা, টাটা সবাইকে, টাটা সবাই, বাই, ভালো থেকো সবাই। আরে সবাই ভালো থেকো, ঠিক আছে, সবাই ভালো থেকো, বাই সবাইকে। আরে।